আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাইরে যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, যে বিষয়টা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে জরুরি। কথাগুলো ভালো করে শুনবেন। এটা আপনার না হলেও আপনার পরিবারের, আপনার পরিবারের না হলে আপনার বাচ্চার, আপনার বাচ্চার না হলেও আপনার কোনো ভাইয়ের একশো পার্সেন্ট দরকার হবে। প্রথম কথা হচ্ছে হলো, আমরা অনেক যুবক ভাইয়েরা আছে যারা হস্তমৈথুনের মাধ্যম দিয়ে নিজের পুরুষত্বকে আমরা নষ্ট করে ফেলেছি এবং তাদের জীবনটা তারা হতাশগ্রস্ত করে ফেলেছি। অনেক ঔষধ অনেক কিছু খেয়েছি কিন্তু কোনো কাজে আসে নাই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে নিজে ওষুধ বানিয়ে দেব। অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে আপনারা রেজাল্ট পাবেন। এবং অনেক মা বোনরা আছেন যাদের সাদা সিরাপ লিকুইডের সমস্যা হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ওষুধ বানিয়ে দেবো, ইনশাআল্লাহ এটা সেরে যাবে, আল্লাহ তাআলা যদি সারান। আবার অনেক মেয়েরা আছেন যাদের বাদকের সমস্যা, ঠিকমতো মিন্স হয় না, মাসিকের সমস্যাগুলো আছে, অনেক ওষুধ বলে খেয়েছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওষুধ বানিয়ে দেব। আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো অবশ্যই রেজাল্ট পাবেন। অনেক মা বোনদের বা অনেক পরিবারের ভিতরে জাদুগ্রস্ত লোক আছেন এবং অনেক মানুষ আছেন যাদের বিবাহ শাদী ঠিকমতো হয় না, অনেক বয়স হয়ে গেছে বিবাহ হচ্ছে না, স্বামী স্ত্রীর ভিতরে একটা অমিল, সবসময় একজন একজনকে দেখতে পায় না, ঝগড়া বিবাদ লেগে আছে। ইনশাআল্লাহ আপনি আমার সাথে কথা বলবেন সরাসরি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয় আপনাদেরকে ভালো ট্রিটমেন্ট দেবো এবং যত ধরনের ট্রিটমেন্টের দরকার হয় আপনারা ইনশাআল্লাহ আমার সাথে আলোচনা করবেন। অবশ্যই আমি আমি আপনাদেরকে আমার নিজের নাম্বারটা বলে দিচ্ছি।
আপনার সার্ভিসটা পেতে হলে আপনার নাম্বারটিও বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে হলো zero one seven two four eight six eight four one five. আমার ইমো হোয়াটসঅ্যাপ সব এখানে আছে, টেলিগ্রাম আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যার যে সমস্যা আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাবো, অথবা আপনারা সরাসরি আমার কাছ থেকে এসে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। হালাল কাজ করতে পারবো, হারাম কোনো কাজের ভিতর করতে পারবো না।
আপনি কোথায় থাকেন বর্তমানে? এটা
আমি এখন বর্তমান থাকি হচ্ছে আপনার রাজবাড়িতে, হ্যাঁ রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদরে থাকি।
রাজবাড়ী জেলা, থানা।
আপনারা যে কোনো সময় আমার সঙ্গে আপনারা সাক্ষাৎ করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
সংক্ষেপে আপনার কি কি সমস্যার ওষুধগুলো দিয়ে থাকেন আরেকবার যদি বলতেন।
আমি আসলে যাদের স্বামী স্ত্রীর ভিতরে অমিল, তারপর হচ্ছে যাদের সাদা সিরাপ ভাঙে, যেসব মেয়েদের শরীর স্বাস্থ্য ভালো হয় না, মাসিকের সমস্যা, বাচ্চা কাচ্চা হয় না, এবং দেখা গিয়েছে যাদের ভিতরে এই একজন আরেকজনের কথা স্বামী স্ত্রী শুনতে পায় না, এমনকি অনেক ছোট বাচ্চা আছে যারা অনেক কান্না করে, কিছু তাদের কান্না কমে না, হ্যাঁ, এবং জন্ডিস যাদের আছে, আমি এই ধরনের কোভিডের যে ট্রিটমেন্টগুলো আছে ইনশাআল্লাহ সব ধরনের ট্রিটমেন্টে দিয়ে থাকি ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা ইনশাআল্লাহ দেখে যোগাযোগ করে আসবেন।
ও, আপনাকে অসংখ্য।